দেখতেই তো পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। কোথায় যাব? একটা দারুণ জায়গায় আজকে যাব, অনেকেরই খুব প্রিয়, বিশেষ করে মহিলাদের। সাথে থাকো, দেখতে পাবে। এখন আমরা যাচ্ছি টোটো করে, সাথে আমাদের সঙ্গে ছোট্ট ননি। এই যে ননি, ননি মাম্মা, আমরা বেরিয়ে যাচ্ছি। এখন বলবো না কোথায়, গিয়ে দেখাবো কোথায় যাচ্ছি আমরা। এখন চলে আসছি সেই জায়গায়। চলো তাহলে দেখো কি করতে আসছি। মা, আমি, ননি, চলো সাথে থাকো। চলে আসছি দেখো সোনার
পরে দেখো ফোন করছো কেন আমাকে?
তোমার মাথায় তুমি নিজে খাস।
দোকানে, মেয়েদের সব থেকে প্রিয়
কেন
তুমি আমার দুই তিন মাস বলছো,
দোকান সোনার দোকান, এখানে চলে আসছি।
তুমি আমাকে কেন ফোন করছো?
সাথে থাকো, দেখো কি কিনি।
তুমি আমার দুই তিন মাস বলছো, এই জন্যই ফোন।
এক মাসে দুইবার টাকা চাই, কোন দোকানদার চায় এরকম?
ইস, দেখলে তো মনে হয় সব নিয়ে নি।
আমার দুই তিন মাস এই যে পাঁচে
মিষ্টি দেন আমাকে, এটা কিনে এই ব্রেসলেটটা
হ্যাঁ,
গিয়ে ছয় বলবো
আমি বলি এই দুই তিন মাসের কথা, আমি বলছি
সব দিব, সব তোমাকে দিয়ে দিলাম, নিয়ে নাও।
দিয়ে দিলি?
আস্তে আস্তে দিব।
না, আস্তে আস্তে দিবা।
হ্যাঁ তাই বলছি আমি।
এটা কি আমার ইসের জিনিস নাকি?
কি না
আমার
তিনটা আংটি আমার পছন্দ হলো,
ওটা তো তোমার।
আছে।
এখন তোমরা বলো কোনটা ভাল লাগছে, সেটাই নিব।
না না, ওটা মানে অর্ডারের। আমি তো করে নিবে, আমাকে তাহলে ওইটা একটু এনে
দেখো,
ওরা কতক্ষণে উত্তর দেবে তারপরে নিবে।
হুম, দিয়ে দিবে উত্তর।
আমাকে পুঁতির চকাই নিতে হবে, পুঁতির চকা।
ফাইনালি এই আংটিটা আমার খুব পছন্দ হলো, সাড়ে সাত গ্রাম আছে, এটা নিলাম।
সোনার দামটা বলতে পারবে না। হবে আর মানে বিয়ে
ঠিকানাটা তোমাদের বলে দিব কোথায়, তোমরাও আসতে পারো, নিতে পারো। মজুরিও কম, সোনা খুব ভালো।
সুমন জুয়েলার্স। যাতে জিনিসটা ধরে নাকে পড়তে পারি ওইটুকুই লাগবে আমার, আর বেশি লাগবে না।
এই নাকেরটা নিলাম, স্বস্তিক চিহ্ন, দেখো তো কেমন লাগছে। এই জুয়েলার্স থেকে আমি সব কিছু কিনলাম, আর এখান থেকে আমি সবসময় মার্কেটিং করি, সুমন জুয়েলার্স থেকে, আলিপুরদুয়ারে।